সর্বভারতীয় ডাক্তারির প্রবেশিকা পরীক্ষায় সাফল্য পেল কৃষ্ণচন্দ্রপুরের স্নেহা নাটুয়া। প্রবল পারিবারিক আর্থিক সংকটের মধ্যেও কোচিং ছাড়া বাড়িতে পড়েই এই সাফল্য এসেছে তার। দু হাজার চব্বিশ সালের সর্বভারতীয় ডাক্তারির প্রবেশিকা পরীক্ষায় সাতশো কুড়ি নম্বরের মধ্যে ছশো বত্রিশ নম্বর পেয়েছে সে। অত্যন্ত দরিদ্র পরিবারের মেধাবী এই ছাত্রীটি দিনের পর দিন কঠোর পরিশ্রম করে এই সাফল্য পেয়েছে। স্নেহার বাবা শেখর নাটুয়া এবং মা স্বপ্না নাটুয়া সবসময় তাদের পাশে থেকেছেন। স্নেহার পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন এবং বেশ কিছু ব্যক্তি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। ভালো পড়াশোনার পাশাপাশি নিয়মিত সঙ্গীত চর্চা করে থাকে সে। ছোট থেকেই মেধাবী ছাত্রী ছিল স্নেহা। ছোট থেকেই স্বপ্ন দেখত ডাক্তার হওয়ার। সেই স্বপ্নে বাধা হয়ে দাঁড়ায় পারিবারিক আর্থিক পরিস্থিতি। সেই সব কাটিয়ে স্নেহা এখন ভালো রেজাল্ট করেছে, যার জন্য খুশি সকলেই। স্নেহাও বড় হয়ে সকলের পাশে দাঁড়াতে চায় বলে জানিয়েছে। গরিব দুস্থ ব্যক্তিদের সেবা করাই এখন তার লক্ষ্য বলে জানিয়েছে সে।
আহ, বলছি এবছর তো যে র্যাঙ্ক করেছো, তো কিভাবে যে পড়াশোনা করতে, একটু শুনলাম যে আহ, অনেকক্ষণই পড়াশোনা করতে, কি বলবে এ নিয়ে?
আমি তো যখন আগের বছর এক্সাম দিয়েছিলাম তখন চারশো সাতাশি পেয়েছিলাম, সেটাতে খুব ভেঙে পড়িনি। তার কারণ আমার মনে হয়েছিল যে আমার চেষ্টাটা তখন অবধি ঠিকঠাক ছিল না, এর থেকেও বেশি কষ্ট আমি করতে পারি এবং সেটা করতে হবে, কারণ এমনি কম্পিটিশান এত হাই ছিল, এর থেকে বেশি মার্কস পেতে হতো যেহেতু আমি জেনারেল। তো সেক্ষেত্রে নিখিল স্যার আমাকে ভরসা দিয়েছিল। আমি খুব ভেঙে পড়েছিলাম আগের বছরও। স্যার আমাকে বলেছিলেন যে তুই আবার মন শক্ত করে পড়, তুই ঠিক পারবি। যেহেতু মানে নিটের পরীক্ষার ক্ষেত্রে বায়োলজির মার্কসটা সব থেকে বেশি থাকে তিনশো ষাট, আর ফিজিক্স কেমিস্ট্রি মিলিয়ে তিনশো ষাট থাকে, তো সেটাতে বায়োলজিতে একটা হিউজ নাম্বার তুলতে হয়। সেটার জন্য স্যার আমাকে পুরোপুরি ভরসা দিয়েছিল। সেটা খুব ভালো করে তৈরি করেছিলাম স্যারের প্রচেষ্টাতেই। স্যার বলেছিল যে এইভাবে এইভাবে পড়, এইভাবে কর। আর স্যার পিডাব্লিউতে ভর্তি হওয়ার জন্যও বলেছিল, সেজন্য পিডাব্লিউ, হ্যাঁ, একটা অনলাইন প্ল্যাটফর্ম, ওখানে খুব কম টাকাতেই ওরা সারা বছরের ক্লাস করায়।
পিডব্লিউটা কি অনলাইন কোর্স একটা নাকি?
আমি আগের বছর ভর্তি হয়েছিলাম।
মানে কোনো কোচিং সেন্টারে সেই অর্থে যাওয়া হয়নি?
না না না, কোচিং সেন্টার নয়, ওটা মানে সারা বছরে চার হাজার ছশো টাকা এরকম নিয়ে ওরা পড়ায় সমস্ত, মানে যা কোশ্চেন টোশ্চেন করানো বা স্যারেরা ভিডিও লেকচার এরকমভাবে পড়ায়। তো আমার যেহেতু ফিজিক্স কেমিস্ট্রিটা একটু দুর্বল ছিল, সেজন্য ওই ফিজিক্সওয়ালা থেকে আমি ফিজিক্স কেমিস্ট্রিটা পড়েছিলাম। আর বায়োলজিটা বিশেষ করে আমার নিখিল স্যার, বাড়ির পাশেই স্যার আমাকে প্রচুর সাহায্য করেছিল। স্যার আমাকে মেন্টালি প্রচুর সাপোর্ট করতো যে তুই পড়, তুই ভেঙে পড়িস না।